সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে মেয়ের স্কুল শুরু। তো দেখো আজকে সকাল সকাল তো উঠে একদম রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ প্রত্যেক দিনই উঠে সকাল সকাল রান্না করতে হয়। তো এদিকে দেখো আজকে অড়হর ডাল বানিয়েছি, তো অড়হর ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এইদিকে ডাঁটা, বেগুন, আলু সব কিছু সবজি দিয়ে একটা তরকারি বসিয়ে দিলাম। হুম, ডালটা হয়ে গেল। তো তারপরে দেখলাম তরকারিটা বসিয়ে দিই, কারণ মেয়ে খেয়ে দিয়ে যাবে, সেজন্য চটজলদি রান্নাটা সেরে নিলে তাহলে অন্য কোনো কাজগুলো করা যায়। তো এখন তরকারিটা ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে আমি খালি চা বসিয়ে নিয়েছি, কারণ একটু চা খাবো, আর চা খাওয়া হয়নি। আর এদিকে হাজব্যান্ড এখন ওঠেনি, সেজন্য আমার জন্যই বানিয়ে নিলাম।
দেখো রান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো জলখাবারও খাওয়া হয়ে গেছে, পুজো টুজো সারলাম, তারপর জলখাবার খেলাম, নিয়ে চা খাওয়া চাও খাওয়া হয়ে গেছে। তো এখন দেখলাম যে মেয়ের জন্য রুটিটা বানিয়ে রাখি, এই যে রুটিটা বানিয়ে রেখে দিই। হ্যাঁ, মেয়েকে জিজ্ঞেস করেছি, মেয়ে বললো যে এসে রুটি খাবে, সেই জন্য রুটিটা বানিয়ে রেখে দিই। হুম, আর এদিকে বাসনগুলো এখন গুছাতে আছে, বাসন মেজে যে দিয়ে গেছে ঝুড়ির মধ্যে সব বাসন রয়ে গেছে। আগে রুটিটা বানাবো, রুটিটা বানিয়ে তারপর বাসনগুলো গোছাগাছি করব। গোছাগাছি করে তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, এইসবই কাজ আছে। আর কাপড় জামাগুলো সব রোদে দেওয়া আছে, কেচে দিয়ে গেছে, তো মনে হয় এখনও শুকায়নি। হুম, আজকে একবার করে মেঘ মেঘ করছে, খুব যে মেঘ করছে তা না, রোদ আছে হালকা ফুলকা করছে, আবার একবার করে কড়া রোদ দিচ্ছে। তো যাই হোক, এই রুটিটা করি, রুটিটা বানিয়ে নিয়ে তারপরে বাসনগুলো গুছিয়ে তারপর কাপড় জামাগুলো দেখে আসবো যে শুকিয়েছে কিনা। হুম, তো চলো এখন ঝটপট রুটিটা, কারণ রুটিটা না করে নিলে কি হবে, গ্যাস ট্যাস পরিষ্কার করে দিলে না আবার সেই গোটা সেই আটার গুঁড়োগুলো পড়ে যাবে, সেই জন্য দেখলাম রুটিটা বানিয়ে হটপটের মধ্যে রেখে দিই, হুম, তাহলে ঠিক থাকবে, সেই জন্য রুটিটা বানিয়ে নিচ্ছি। নাহলে সেই গ্যাস ট্যাস পরিষ্কার করার পর যদি আবার রুটি করি, আবার গ্যাস ঝাড়ো, পরিষ্কার করো, এ করো, হুম, নাহলে আবার যদি বাই চান্স পিঁপড়ে টিপড়ে উঠে যায়, আর এখন গরমের দিন পিঁপড়ে উঠে গেলে সমস্যা। তো চলো এখন আমি ফটাফট রুটিটা বানিয়ে নিই।
তো চলো রুটি বানানো হয়ে গেছে। আর এদিকে হাজব্যান্ড একটু বাজার দিকে বেরোলো, তো আমি কাজগুলো সেরে নিই ফটাফট। হ্যাঁ, ঘরটা ঝাড়ু দেওয়া এ করা সেগুলো সেরে নিই, না হলে কী বলো তো পাখাটা বন্ধ করতে হয় না, তো থাকলে তখন অসুবিধা হয় গরমের মধ্যে। একবার এই এই রুম ওই রুম, যেই রুমে পাখা বন্ধ করবো সেই রুম বাদ দিয়ে পরের রুমে যেতে হয়। সেই জন্য হাজব্যান্ড যেহেতু বেরোলো তো আমি ঝাড়ু টাড়ুগুলো দিয়ে নেবো একবারে, বাসনগুলো রেখে দিয়ে তারপরে ঝাড়ুটা দিয়ে নেবো।
এদিকে দেখো বাসন টাসন গুছিয়ে গেছে, এখন যেগুলো কাপড় জামা শুকিয়ে গেছে সেই কাপড় জামাগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর যেগুলো দেখলাম ভিজে আছে সেগুলো সব বারান্দায় মেলে দিলাম, কারণ কাপড় জামাগুলো দেখলাম রোদে রাখলে এবার পুড়ে যাবে একদম, সেই জন্য সব তুলে নিয়ে চলে এসেছি। আর কিছু কালকেরও বারান্দায় ছিল সেগুলোও দেখলাম শুকিয়ে গেছে, সেগুলোও সব তুলে নিয়ে চলে এসেছি। এক জায়গায় সব জড়ো করে সবগুলো একসঙ্গে ভাঁজ করে নিই, নিয়ে জায়গায় রেখে দিই। তো চলো এখন চটজলদি এগুলো সব ভাঁজ করে নিই।
তো কাজগুলো সব কমপ্লিট করে নিলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি, ভাঁজ করে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব ভাঁজ করে রেখে দিলাম। আর চলো এবার তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে খাওয়া দাওয়া করবো। আর এদিকে হাজব্যান্ড চান করতে ঢুকেছে, খাওয়া দাওয়া একটু পর হয়তো করবো। তো হাজব্যান্ডকে বললাম চানটা করে নাও, তো হাজব্যান্ড চান করতে ঢুকলো। তো চলো তোমাদের রান্নাগুলো দেখা আগে। এদিকে দেখো ডাঁটা, বড়ি, বেগুন, আলু, কুমড়ো সব দিয়ে একটা তরকারি, হুম আলু টালু দিয়ে। আর এখানে আছে এটা অড়হর ডাল, আজকে অড়হর ডাল করা হয়েছে। হুম এই যে আজকে এটা অড়হর, বাবরে এ তো একদম জমে গেছে অড়হর ডালটা। তো যাই হোক এই ডাল
আর আছে গিয়ে, আর এই দেখো এখানে আছে চিকেন, মেয়ে খেয়ে গেছে আর এখনও এতটা আছে, এতটা খেয়েও তো শেষ হবে না। এবার কালকে শনিবার খাওয়া যাবে না, তো দেখা যাক এখন কি করা যায়। চলো এখন এটা গরম করতে দিয়েছি, গরম হয়ে যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা টন্ধা জেলে এখন চা বানিয়ে নিয়েছি, এখন চা নিয়ে বসেছি। আর মেয়ে গেছিলো পড়তে, মেয়ে এইমাত্র ফিরলো। তো চলো এখন চাটা খেয়ে নিই। এই দেখো, তো চাটা খেয়ে নিই। চায়ের সঙ্গে আজকে চা কিছু নিইনি, শুধু চা নিয়েছি, টুকুদাকেও দিয়ে দিয়েছি। তো চলো চাটা এখন খাই, তারপর আবার পরে তোমাদের সামনে আসছি। সন্ধ্যার সময় চাটা খেয়ে একটু বেরিয়েছিলাম, কারণ হাজব্যান্ড পড়াতে গেছিলো, পড়িয়ে এলো, দিয়ে তারপর বললো রেডি হয়ে হ্যাঁ ঝটপট চলো, কারণ কালকে তোমাদের বলেছিলাম একবার বেরোবো। তো দেখলাম যে হাজব্যান্ডের পড়িয়ে আসতে আসতে দেরি হয়েছে, যাওয়া হবে কি হবে না। তারপরে এসে বললো রেডি হয়ে নাও, তখন আর বলে আর তোমাদেরকে বেরোতে পারিনি। তো কিসের জন্য গেছিলাম, কেন গেছিলাম পরে বলছি। এখন রুটি বানিয়ে নিলাম, তো মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, আর আমাদেরও খাওয়া রেডি করে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
এ দেখো দিনে যা চিকেন ছিল অতটা চিকেন তো খেয়ে শেষ করা যায়নি, তো আজকে রাতে এই চিকেনে ঝোল আর মিষ্টি এই দিয়ে খাওয়া দাওয়া করে নিই রুটি। চলো এবার খেয়ে নিই, রুটিটা হটপটে আছে।
দেখো খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে চলে এলাম, আর রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে দিলাম। তারপরে কাপড় জামা যেগুলো ভেজানো সেগুলো সব ভিজিয়ে দিলাম। তো এবার তোমাদের সামনে এলাম। তো আসলে কি সন্ধ্যাবেলা হঠাৎ করে যেতে হলো, কালকে তোমাদের বলেছিলাম যাওয়ার কথা ছিল, কিন্তু তারপর দেখলাম হাজব্যান্ডের পড়িয়ে আসতে অনেকটাই দেরি হচ্ছে, হয়তো যাওয়া হবে না আর। তো হাজব্যান্ড এসে তখন বললো চটজলদি রেডি হও, তো যাব বাজারে। তো বাজারে আসলে কি তখন কালকে বলেছিল, গোপালে জামা এনেছিলাম তিনটে, তখন বলেছিল আরও জামা নামবে, কালকে এসে নিয়ে যাবেন, সুতির জামা। তো তখন বললাম বেশ ঠিক আছে তাহলে কালকেই আসবো এরকম টাইম করে সন্ধ্যের দিকে রাতে। তো বললো হ্যাঁ ঠিক আছে। তো সেই জন্যই যাওয়ার বেশি ইয়ে। হুম আর অনেক দিন হলো ডাক্তার দেখাতে যাওয়া হচ্ছে না, ডাক্তার দেখাতে যাওয়া হচ্ছে না বলতে কি বলেছিল যে ওষুধ দিয়েছিল, তারপর বলেছিল এক মাস হলো তারপরে আসতে। তো সেই জন্য হাতে পায়ে যে ব্যথাগুলো অতিরিক্ত বেড়ে গেছে, হ্যাঁ সেই জন্য যাওয়া, ওইটার জন্যও যাওয়া, মেন যাওয়া। এই গোপালের জামা বলেছিল সুতির নামবে আরও, সেই জন্য বেশি করে। তো দেখলাম গিয়ে বলছে যে না নেমেছিল সকালে, হুম সব বেরিয়ে গেছে। তো কী করবো নি বললো কালকে আসুন আবার। তো নিয়ে হাজব্যান্ড বললো আবার কালকে আসবো, হ্যাঁ এরকম করে প্রত্যেক দিন কাল এসেও যে আবার পাবো তার কোনো ই নেই।
আমি দেখলাম যে তার থেকে বরং এখান থেকেই পছন্দ করে নিই একটা। নিয়ে এই দেখো এই ঘাগরাগুলো নিয়েছি, এই যে এই ঘাগরাটা নিয়েছি। হুম, এটা বেশ ভালো লাগলো, সুন্দর। দেখো এখানে একটা সে ওড়নার মতন এটা থাকে, আর এই যে হুম মেরুন কালারের ছিল, নি মেয়ে বললো মা এই কালারটাই নাও, তো এই কালারটা নেওয়া হয়েছে এই ঘাগরাটা। ভাবলাম তাহলে দরকার নেই, এই এখন এটাই নিয়ে যায়। তারপরে আবার যখন এদিক দিয়ে যাওয়া আসা করবো, যদি দেখি যে হ্যাঁ সুতির জামা আরও নামিয়েছে বা কোনো সময়, তখন নিয়ে নেবো। তো এটাই সেই জন্য নিয়ে এলাম। আবার নাহলে কালকে আবার সময় হবে কি হবে না, হ্যাঁ সেই জন্য প্রত্যেক দিন হাজব্যান্ডের টিউশনিরও তো ব্যাপার আছে না, কালকে টিউশনি আছে, ঘরে পড়ানোর ব্যাপার আছে, তাহলে এবার সে ওই তখনও যেতে যেতেই দেরি হয়ে যাবে। হুম, তাহলে আবার গিয়ে দেখবো যে বলবে হ্যাঁ বেরিয়ে গেছে। আর নিয়েছি গিয়ে ফেরার পথে দেখলাম ডাক্তার টাক্তার না, ওই ঠাকুরের গোপালের জামাটা নেওয়ার পর ফিরে চলে আসছি, তখন দেখছি হুম নাইটি, হুম দুটোই দেখো নাইটি নেওয়া হয়েছে। এই একটা, হুম এই একটা নেওয়া হয়েছে, দাঁড়াও তোমাদের দেখায়, এই একটা, এই দেখো, এই দেখো এই একটা নেওয়া হয়েছে, আর এইটা এই একটা নেওয়া হয়েছে। এটা গোল গলা, এটা গোল গলা, সামনেই বোতাম, তাই না? এই যে এই একটা নেওয়া হয়েছে। তো এই যে হুম এটা লাল আর হলুদ এইসব মিশানো, হ্যাঁ এটা। তো এই দুটো নাইটি নেওয়া হয়েছে। হাজবেন্ড বললো তো নিয়ে নাও, হ্যাঁ তো সেই জন্য আমি বললাম নাইটি আমার ভরা আছে অনেকগুলো, বললাম দরকার, ভরা তো অনেক সময় থাকে, ভরা থাকতেও তো আবার কেনা হয়। তো দুটো নাইটি সেই জন্য এই একটা নেওয়া হয়েছে আর এই একটা নেওয়া হয়েছে, এই দুটো নাইটি নেওয়া হয়েছে। আর এমনি ও কালকে যেহেতু শনিবার, কালকে মেয়েকে তো টিফিনে কিছু দিতে হবে, তাই এই ব্রেড নিয়ে এসেছি মেয়েকে। তখন এটা মিষ্টি মিষ্টি ব্রেডটা, তো কালকে মেয়েকে টিফিনে দিতে হবে, স্কুল আছে যেহেতু, তো সেই জন্য এই ব্রেড নেওয়া হয়েছে। আর ওষুধপত্র এইগুলো, তো এইসবই আনা হয়েছে। যাকে গোপালের জামাটা আর একটা নেওয়া, ওইটা নেওয়া হলো ঘাগরাটা, আর তার সঙ্গে আমার আবার দুটো এই নাইটি দুটো কেনা হয়ে গেল।
হুম, নাইটি আমি ভেবেছিলাম এবার কিছু নেবো না, কারণ এমনিতে তো সবই আছে, হুম, সেই জন্য। আর গরমের সময় পরাও যায় না, এত গরমে তখন রান্না বান্না করবো না এ করবো, তখন কিছু পরা যায় না। তো হাজব্যান্ড বললো যে না নিয়ে নাও, তাই নিয়ে নিলাম। হুম, একটু কমও দাম ছিল। হ্যাঁ, যা এমনিতে এখন নাইটির দাম হয়েছে তার থেকে দেখলাম এগুলো দামটা কম আছে, তো সেই জন্য বেশি করে ই করলাম, তাহলে নিয়েই নিই। এখানে আবার পকেট আছে দেখো, হুম, ফিতে আছে, তো সেই জন্যই নিয়ে নিলাম দুটো। তো চলো এই দুটো নেওয়া হচ্ছে, নাইটি দুটো কেমন হয়েছে হ্যাঁ তোমরা কমেন্ট করে জানিও। আর গোপালের জামাটা, হ্যাঁ, ঘে ঘাগরাটা কেমন হয়েছে। তো চলো, আর আর এমনি কোনো কাজের জন্য নয়, ডাক্তার দেখানোর জন্য বেশি করে মেন, আর ওই গোপালের জামাটা আনার জন্য। তো সেই সব আনাও হয়ে গেছে কমপ্লিট। হুম, তো ভিডিওটা এখানে শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.